আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি ইনশাল্লাহ।
তো এগুলো কি সাজায় রাখছেন ভাই?
এগুলো হলো গায়ে দেওয়া nokshi khata বড় ভাই।
আচ্ছা, গায়ে দেওয়ার nokshi khata।
জি, সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, সাইজটা কি হবে? আচ্ছা, কোথায় এলে পাবো অ্যাড্রেসটা একটু শুরুতে দেখিয়ে দিই দর্শকদের।
এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে মায়ের দোয়া নকশি collection, new market city complex, Biswas builders, Dhaka.
হ্যাঁ,
দোকান নাম্বার হচ্ছে দ্বিতীয় তলায় নয় নাম্বার দোকান।
আচ্ছা, নয় নম্বর shop, Dhaka New Market City Complex, Biswas Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় এলে কিন্তু দর্শক এই শোরুমটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি
এখান থেকে দেখে শুনে সরাসরি এসে নিতে পারবেন এবং আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো।
জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। শুধু নকশি কাঁথায় না, এখানে কিন্তু comforter আছে এবং ছোট বড় সকল সাইজের কিন্তু আপনারা কাঁথা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু বেডশিটের যে কালেকশনগুলো রয়েছে এগুলোও থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা ঠিক আছে, তো এক
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আমি আমরা এক এক করে দেখা শুরু করি।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শকদের, এটা কি ডিজাইনের? আমরা ডিজাইনের নামটা বলবো।
এটা হচ্ছে এই কাঁথাটার নাম হচ্ছে মাগুরা কাঁথা।
মাগুরা কাঁথা।
জি, সাত ফিট বাই আট ফিট।
ডিজাইনটা সাত ফিট বাই আট ফিট, দেখেন অনেক বড় কিন্তু এটা।
জি জি
হ্যাঁ আর ভাই যদি কালারের ব্যাপারটা একটু শিওর করি আমরা।
ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
জি না,
আচ্ছা, এটা ডিজাইনটা যা আছে এটা কি হাতে বাজবে?
জি জি না ইনশাল্লাহ। এই যে ব্যাক সাইডও দেখতে পারেন আপনি নিঃসন্দেহে।
হুম হুম, ও ব্যাক সাইডও ই করা আছে, মানে আচ্ছা বোথ সাইড ইউজ করা যাবে না।
হ্যাঁ, দুই পাটে এই যেভাবে ইউজ করা যাবে। জি, এটা কালার হবে আট থেকে দশটা।
ওকে, আট থেকে দশটা কালার হবে মাগুরা ডিজাইনের মধ্যে।
জি হ্যাঁ,
দর্শক এই যে কালারগুলো আমরা দেখাচ্ছি, দেখেন কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
এই দেখেন,
আট থেকে দশটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে।
এই যে,
দর্শক যারা হুম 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 দেখেন অনেকগুলা কালারের মধ্যে আছে কিন্তু।
এবং পাশাপাশি আমরা দামও বলে দেবো, একদম রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন। এই যে
তো এগুলো তো বারো মাসে ইউজ করা যাবে ভাই নাকি?
হ্যাঁ, একদম বারো মাস এসির মধ্যে আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, হালকা বৃষ্টি বাদল হইলেও ব্যবহার করতে পারবেন, কথাই নেই, বারো মাস।
আচ্ছা আচ্ছা, আবার শীতে তো কোনো কথাই নেই। আচ্ছা ঠিক আছে, এই যে হচ্ছে বারোটা কালার, যার লাগবে এখানে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, মার্ক করে পাঠাবেন ভাইয়ের জন্য বুঝতে পারেন।
হ্যাঁ, আর দাম মাত্র একদম রিজনেবল প্রাইজে, সেলাইয়ের দামে nokshi khata নয়শো টাকা।
সেলাইয়ের দামে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আপনার ডেলিভারি চার্জটা আলাদা, আগে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
প্রোডাক্টের টাকা পাবেন, দিবেন হলো আপনার মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকা, তবে ডেলিভারি চার্জের টাকাটা শুধু দেওয়া লাগবে।
আচ্ছা, হাতে পেয়ে দেখে তারপর ওকে। আচ্ছা ঠিক আছে, তারপর যে ডিজাইনটা আছে আমরা একটু দেখবো।
এটা
এটা হচ্ছে মাগুরা ডিজাইন দেখলাম, এটা হচ্ছে সুজনি।
এটার নাম হচ্ছে সুজনি কাঁথা। জি, সুজনি কাঁথা, সুজনি কাঁথা।
আচ্ছা, ডিজাইনের নামটা হচ্ছে সুজনি।
জি,
আচ্ছা, যদি কাছ থেকে দেখাই দর্শক বন্ধু দেখেন কত সুন্দর, একটু বুঝতে পারবেন আপনারা।
এই যে,
দেখেন অসাধারণ।
এই যে দেখেন ব্যাক সাইড, এই জি
এই যে ব্যাক সাইড, বোথ সাইডে কিন্তু চাইলে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর, অসাধারণ। তো সেলাইগুলো তো চাপ সেলাইয়ের মধ্যে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পারসেন্ট। এই যে কালার হবে মিনিমাম দশটা।
এই সুজনি ডিজাইনের যেটা, এটা কালারগুলো দেখাচ্ছি দর্শক, অবশ্যই স্ক্রিনশট মার্ক করে পাঠিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে কে কোনটা নেবেন।
জি,
দেখেন সুইটেবল কালারগুলো, আর কালার তো নষ্ট।
তারপরও কেউ যদি স্ক্রিনশট দিতে না পারেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নেবেন, সরাসরি ভিডিও কলে এখান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিওগুলো দেখে নেবেন। দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কালারগুলো আপনারা বোঝার জন্য। দেখেন এই মাত্র এক হাজার টাকা সুজনি কাঁথা যেটাকে বলে, হ্যাঁ সুজনি মডেলের কাঁথা।
দাম মাত্র এক হাজার টাকা। হ্যাঁ জি, সুজনি কাঁথা দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, শুধু সুজনিটা বললেই হবে। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, যারা প্রবাসী ভাই আছে তারাও কিন্তু নিতে পারেন। আর এটা কি ডিজাইনের মধ্যে হবে ভাই?
এটা হচ্ছে লালন ওয়ান।
লালন ওয়ান।
জি, লালন ওয়ান ওয়ান।
আচ্ছা, এই ডিজাইনটার নাম হচ্ছে লালন ওয়ান ডিজাইনের মধ্যে নকশি কাঁথা।
জি, সাত ফিট বাই আট ফিট।
দেখেন সাত ফিট বাই আট ফিট।
জি
ওকে, প্রত্যেকটা খাতায় কাঁথাই তো আজকে ডাবল পার্টের, দুই পাশে কত সুন্দর কাজ করা, রং কষের কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ, প্রতিটাই ডাবল পার্ট, ডাবল পার্ট দুই পাশে ইউজ করতে পারবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দর্শক দেখেন অসাধারণ।
এই যে
তো এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে মিনিমাম আপনার আটটা।
আটটা কালার হবে। হ্যাঁ ওকে, তো কালারগুলো দেখাচ্ছি দর্শকদের, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে এক দুই তিন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ ওকে, দেখেন কত সুন্দর সুইটেবল কালার। ওকে, তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এই যে এটা দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায় লালন ওয়ান মডেল বললেই হবে, ঠিক আছে?
জি, এবং ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ ওকে, তারপরে হচ্ছে আরেকটা চমৎকার একটি design, Lalon two model.
হ্যাঁ, সরাসরি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে লালন two. জি, টু,
এটা হচ্ছে লালন টু মডেলের মধ্যে। দেখেন আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে ডিজাইনটা।
এই যে
দেখেন অসাধারণ একটি ডিজাইনের মধ্যে লালন টু, বোথ সাইডই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি।
এ পি টু পি, এটার মধ্যে কালার আছে কয়টা দেখি?
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে আটটা। এই যে এটার দামও একই বারোশো টাকা।
আটটা কালার হবে দেখেন। আচ্ছা, বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লালন টু।
জি হ্যাঁ
আর লালনে যেগুলো দেখালাম লালন ওয়ান টু সেম প্রাইসের মধ্যে, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে দর্শক, যার যেটা লাগবে আপনারা নিতে পারেন।
জি,
ওকে, তারপরে কিন্তু চমৎকার আরেকটি ডিজাইন আসছে। এই ডিজাইনটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে ভিআইপি সুজনি।
ভিআইপি সুজনি। একটা দেখছিলাম সুজনি, এটা হ্যাঁ এটা হচ্ছে ভিআইপি সুজনি।
জি হ্যাঁ, ওটার দাম ছিল এক হাজার টাকা সুজনি। এটা কাজের ঘনত্ব অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি।
জি,
দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে, এগুলো কাজগুলো তো হাতের নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। যদি হাতের না হয় প্রমাণ কেউ করতে পারে, এক লক্ষ টাকা পুরস্কার পাবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতের সেলাই করা nokshi khata.
এই যে দুই পাটে,
দেখেন কত সুন্দর সুন্দর, দুনো পাশে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এটা হলো ব্যাক সাইড, হ্যাঁ এটা রাইট সাইড।
হ্যাঁ ওকে, কত সুন্দর।
এটার দাম পাবেন একমাত্র মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে
কালার আছে কয়টা একটু দেখাবো আমরা। তো এগুলো তো কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই ভাইয়া, কোনো রকম বুটি ওঠার বা এগুলোর সম্ভাবনা নেই না?
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। জি না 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 না, সুতি কাপড় তো ভাইয়া, একশো পার্সেন্ট পিওর সুতি।
ওকে হ্যাঁ রাইট। তো কালারগুলো দেখিয়ে দিলাম দর্শক, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
জি
চমৎকার চমৎকার কালারের কিন্তু পেয়ে যাচ্ছেন সুজনি ভিআইপি।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভিআইপি মাগুরা, মাগুরা,
আচ্ছা, তারপরে আরেকটা ভিআইপি মাগুরা। আচ্ছা, মাগুরা দেখিয়েছি, এখন হচ্ছে ভিআইপি মাগুরা যেটা মডেল এখন দেখতে পাচ্ছেন যেটা।
এই যে এই যে
এই দেখেন কত সুন্দর কাজ করা, অসাধারণ হাতের নকশি করা কাজ করা।
জি,
তো পেছনের সাইড, সামনে এই সাইড, সব সাইডে কিন্তু ইউজ করতে পারবেন।
এটার আপাতত কালার আছে তিনটা।
এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে দেখেন।
এটা অনেক কষ্টসাধ্য কাজ ভাই, একেবারে খুব নিখুঁত কাজ। দেখেন কাছ থেকে।
রাইট রাইট রাইট, দেখেন কত সুন্দর, অনলি মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দাম চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা, সবগুলাই ছয় থেকে সাত, ছয় সাত, সাত ফিট বাই আট ফিট, ওকে, কিং সাইজের।
জি, সাত ফিট বাই আট ফিট। জি, একদম কিং সাইজ।
ওকে, চাদর মাগুরা।
এটা হচ্ছে চাদর মাগুরা, এটা আবার একটু ব্যতিক্রম। অনেকে দেখা যাচ্ছে খাটে বিছানোর জন্য চায় যে চাদরের মতো নকশি কাঁথা, তার জন্য এইটাই যে দেখেন
আচ্ছা, মাগুরার, হুম, আচ্ছা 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 আচ্ছা, চাদরের কাজও করবে, কাঁথার কাজও করবে।
কাঁথার কাজও করবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চাদর ডিজাইনের nokshi khata দেখেন, মাঝখানে কিন্তু হুম
এই দেখেন, হ্যাঁ এই যে খাটের মাঝখানে যেমন আলাদাভাবে ফুল থাকে, এটার মধ্যে ঠিক সেম ভাবে করানো।
সেম ভাবে ফুল করা আছে দেখেন, অসাধারণ ডিজাইনটা এটা।
জি, এই যে এটার ভিতরে কালার হবে আপনার এই যে,
এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া? আচ্ছা দেখেন চাদর মাগুরা, ওকে দেখেন এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে দর্শক, দেখেন অসাধারণ।
জি
স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নেবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখেন। ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে চাদর মাগুরা ডিজাইনের মধ্যে, হ্যাঁ ওকে,
জি, এটা হচ্ছে আপনার Nayanmoni one, Nayanmoni one.
Nayanmoni, Okay Nayanmoni one মডেলের দেখেন কত সুন্দর, অসাধারণ।
জি, এই এই যে
ওকে, একটু কাছ থেকে দেখেন।
সেলাইয়ের দামে নকশি কাঁথা।
আচ্ছা, সেলাইয়ের দামে নকশি কাঁথা,
এরকম একটা কাঁথা সেলাই করাতে গেলে মজুরি লাগে পনেরোশো থেকে দুই হাজার, আর আমরা সব মিলে আপনাদের পনেরোশো টাকায় দিব।
রাইট। এটা একটা পাইপ, এ পাইরও আছে না, পাইরের এটা দেখেন লেস সিস্টেমে কিন্তু পাইর করা, দেখেন নয়নমণি তো নয়নমণির মতোই আর কি।
হ্যাঁ, খুব সুন্দর একটা লেস করা আছে। জি হ্যাঁ, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এটা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার পাবো কয়টা ভাইয়া?
জি, কালার থাকবে দশটা।
দশটা কালার পাবেন, দেখেন অ্যাভেলেবেল কালার আছে দর্শক।
এই যে,
এছাড়া যদি আপনাদের পছন্দের কোনো কাঁথা থেকে থাকে, ভাইদের স্ক্রিনে নাম্বার, স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে।
জি অবশ্যই
তো দেখেন এই যে দেখেন কালারগুলো, নয়নমণির কালার, ঠিক আছে, কত সুন্দর, অসাধারণ। এটা প্রাইস হচ্ছে পনেরোশো কত?
পনেরোশো টাকা। জি,
পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে যে নয়নমণি টু, ওকে, এটা হচ্ছে নয়নমণি টু, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে আর কি, মাল্টি কালারের মধ্যে।
নয়নমণি টু। জি, এই যে, হ্যাঁ মাল্টি কালার। আবার এটার ব্যাক পার্টটাও দেখাই, অনেক নিখুঁত।
ও ও না না না, দেখেন কত সুন্দর, অসাধারণ।
অনেকে বলে হাতে বাজে পায়ে বাজে, না, ইনশাল্লাহ আমাদের এই কাঁথাগুলো বাজবে না, নিঃসন্দেহে থাকতে পারেন আপনারা।
ওকে, তো এটার কালার হবে কয়টা ভাইয়া?
এই যে কালার হবে, আর প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
এটা হচ্ছে নয়নমণি টু। আপনারা যারা কমেন্টস দিবেন অথবা ভাইয়াদের সাথে নক করবেন, তারা আমরা কিন্তু মডেলের নামগুলো বলে দিচ্ছি, ভাইয়ারা যাতে বুঝতে পারে সেভাবে আপনারা কিন্তু উল্লেখ করে দিবেন যে কে কোন ডিজাইনেরটা নিতে চাচ্ছেন, যাতে বুঝতে সুবিধা হয়। আর যারা সরাসরি আসবেন অবশ্যই বললেই হবে যে ভাইয়া কোন ডিজাইনটা নেবেন, বের করতে সুবিধা হবে। আচ্ছা ঠিক,
আপনারা সরাসরি যারা দোকানে চলে আসতে চান, New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার নয়।
বিশ্বাস বিলাস নয়, মায়ের দোয়া নকশি কালেকশন এলে পেয়ে যাচ্ছেন।
জি, আর এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে স্ক্রিনে।
ওকে, তো এটার হচ্ছে কালার হচ্ছে নয়নমণি টু, কালার হচ্ছে এ কয়টা?
জি,
আচ্ছা ঠিক আছে, দেখেন চমৎকার। প্রাইস কত বললেন?
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছে নয়নমণি টু।
জি।
ওকে,
তারপরে আসতেছে আপনার নয়নমণি থ্রি,
হ্যাঁ নয়নমণি থ্রি।
থ্রি,
আচ্ছা আচ্ছা, নয়নমণি থ্রি দেখেন, এটা অসাধারণ, কাজগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর।
এই যে।
দেখেন নকশি কাঁথা তো নকশি কাঁথার মতোই।
জি, আর অরিজিনাল হাতের গ্যারান্টি সহকারে।
ওকে, আচ্ছা, হাতের কাজ করা।
আমি আগেও বলছি এখনো বলছি, যদি কেউ প্রমাণ করতে পারে এটা হাতের না, এক লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা, মেশিনের নাকি?
যদি কেউ প্রমাণ করতে পারে এটা মেশিনের কাজ, তাইলে এক লক্ষ টাকা পুরস্কার।
হাতের না মেশিনের? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা কালার হবে কয়টা? নয়নমণি থ্রি। এক, আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে নয়নমণি থ্রি।
নয়নমণি থ্রি, জি,
ওকে, এটার মধ্যে হচ্ছে পাঁচ থেকে সাতটা কালার হবে, অ্যাভেলেবেল আছে। তো দেখেন কত চমৎকার কালারগুলো সম্বন্ধে একটু কনফার্ম করবেন দর্শকদের আবার একটু ভাইয়া, যে কালার রং কষ্ট ওঠার সম্ভাবনা।
একশো পার্সেন্ট আল্লাহর রহমতে গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর যারা সরাসরি দোকানে আইসা নিতে পারবেন তাহলে আরও বেস্ট হবে আপনাদের জন্য, কারণ আপনারা এখানে আইসা বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম তো এটা নয়নমণি থ্রি আমরা কততে পাচ্ছি ভাইয়া?
মাত্র ষোলোশো, ষোলোশো টাকা।
অনলি মাত্র ষোলোশো টাকায় পেয়েছে নয়নমণি থ্রি।
জি, থ্রি। জি,
ওকে, তো কালার আছে বেশ কয়েকটা, কালারগুলো কিন্তু আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
এটা হচ্ছে গাছ নয়নমণি।
এটা হচ্ছে গাছ নয়নমণি। আচ্ছা আচ্ছা, একটা গাছের মধ্যে নয়নমণি ফুলগুলো আছে, দেখেন কত সুন্দর করে আর্ট করা আছে, অসাধারণ।
নয়নমণি দেখেন একটা খুব সুন্দর করে একটা গাছ করা আছে। হ্যাঁ,
পিছনের পাটটা দেখি একটু এটা ভাইয়া, এটা হচ্ছে বেকন নিখুঁতভাবে কাজ করা, দেন একদম গায়ে বাজবে না, চাইলে অলংকার পরে শুয়ে থাকতে পারবেন, অলংকারও বাজবে না, দেখেন।
এই যে ব্যাকপার্টটা খুব নিখুঁতভাবে ফিনিশিং করা, গায়ে লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে, এই যে,
ওকে, তো এটার মধ্যে কালার আছে বেশ কয়েকটা। হ্যাঁ, তো এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
জি, এটার দাম থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গাছ নয়নমণি।
এটা কালার হবে, চাইলে আমরা ভিডিও ছবি দিতে পারবো, সমস্যা নেই।
হুম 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 ও সাত থেকে আটটা কালার হয়, যোগাযোগ করবেন, দেখে নিতে পারবেন।
বেশ অনেকগুলো কালার হয়, সাত থেকে আটটা কালার পাবেন। হ্যাঁ,
ওকে, তো তারপরে হচ্ছে বেলুন কাঁথা, একদম নতুন লেটেস্ট।
এটা হচ্ছে বেলুন কাঁথা, নতুন আসছে, একেবারে নিউ প্যাটার্নের। আর কাজটা কি ঘন দেখেন।
এটা তো চাদর কাঁথার মতো ডিজাইনটা অনেকটা।
হ্যাঁ, এটা একবারে নতুন করছে, চাদর কাঁথার মতোই, বাট আরো সুন্দর করছে, কাজের ঘনত্ব অনেক বেশি।
হুম হুম কিন্তু বেলুন কাঁথা। হ্যাঁ দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে, অসাধারণ। দেখেন এটা কালার হবে কয়টা ভাইয়া?
এটারও কালার হবে চার থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা কালার হবে এটা।
জি,
ওকে, তো এটা প্রাইস কত থাকবে?
তার প্রাইস থাকবে সতেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা, এক হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন বেলুন কাঁথা।
হ্যাঁ, তবে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, কারণ অনেকে আছে দেখা যাচ্ছে ডেলিভারি চার্জ না দিলে পরবর্তীতে মাল রিসিভ করে না।
ওকে, দেখেন কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে আপনাদেরকে ঢাকার ভিতরে। আচ্ছা, সেক্ষেত্রে একটা লস হয়, কারণ ডেলিভারি চার্জটা একটা লস হয়, যেহেতু সীমিত লাভে দিচ্ছে ভাইয়েরা, এই জন্য ঢাকার ভিতরে হোক বাইরে হোক প্রবাসী বাইরে হোক যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স স্বরূপ দিতে হবে বা দিয়ে দিতে হবে।
অবশ্যই এই যে খুব সামান্য লাভে বিক্রি করতে হয় ভাই।
ওকে, হুম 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 হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি, শুধু অনলি ডেলিভারি চার্জ, প্রোডাক্টের টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতেই দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে আপনার বাগান বিলাস।
বাগান বিলাস।
জি,
ওরে দেখেন মাল্টি কালারের মধ্যে কত সুন্দর একটি বাগান বিলাস নকশিকাঁথা, দেখেন অসাধারণ। তো এটার কালার হবে কয়টা ভাইয়া বাগান বিলাসের?
এটা কালার হবে ছয় থেকে সাতটা।
ছয় থেকে সাতটা কালার পাবেন হচ্ছে বাগান বিলাসের। ওকে,
এই যে
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলো, আর ডিজাইনটা অনেক সুন্দর বাগান বিলাসের। দেখেন ছয় থেকে সাতটা কালার হবে। তো প্রাইস কত থাকবে ভাইয়া আজকে এটা?
মাত্র পানির দাম পনেরোশো।
অনলি মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর চারোদিকে কাজ করা বাগান বিলাস নকশি কাঁথা।
এই যে দেখেন,
দেখেন মাত্র পনেরোশো টাকা।
এই দেখেন আর একবার দেখাই আমি,
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন দর্শক।
এই যে,
এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বাগান বিলাস।
জি, মাত্র পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। ওকে, তারপরে কি দেখবো?
এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, বাগান বিলাস।
এটা এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস। আচ্ছা আচ্ছা, এটা আরো ঘন কাজ করা দেখেন, মানে কাজের দিক দিয়ে কোনো দিকে কম্প্রোমাইজ করে নাই, এত ঘন ঘন হাতের কাজ করা দেখেন কত সুন্দর ভিআইপি বাগান বিলাস।
এই যে
এটা কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার হবে আপনার ছয়টা।
ছয়টা কালার হবে।
জি, এটা দাম থাকবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে? আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিআইপি বাগান বিলাস। ওকে, চমৎকার, পুরো কাঁথাটাই ঘন ঘন কাজে ভরা কিন্তু দর্শক দেখেন, অসাধারণ ভিআইপি বাগান বিলাস।
এই যে সর্বমোট আটটা কালার,
হুম, আটটা কালার, স্ক্রিনশট দিবেন এবং মার্ক করে পাঠাবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন। তো প্রাইস কত বলছিলাম আমরা? এটা আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বাগান ভিআইপি বাগান বিলাস।
আঠারোশো পঞ্চাশ। জি,
হ্যাঁ, এই যে খেজুর পাতা দেখেন, হুম, খেজুর পাতা ডিজাইনের মধ্যে।
এটা আছে খেজুর পাতা, খেজুর পাতা খুবই সুন্দর একটা কাঁথা।
ওকে, খুবই সুন্দর একটি কাঁথা। এই যে কাজগুলো দেখেন, কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, অসাধারণ। এটা কালারও কিন্তু কয়েকটা খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে দেখেন।
এই যে
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কয়েকটা কালারের মধ্যে খেজুর পাতা কাঁথা যেটাকে বলে,
কারণ আমাদের দেশে অনেক প্রতারকরা আছে, যেমন বলে কি পনেরো এই চোদ্দোশো নিরানব্বই টাকা। আরে ভাই, নিরানব্বই বলতে কি বোঝায়? আপনাকে কি এক টাকা কেউ রিটার্ন দেয়?
না না,
আটশো নিরানব্বই টাকা, এক টাকা কি আপনাকে ফেরত দিব?
এই যে দেখেন কত সুন্দর খেজুর পাতা ডিজাইন। ওকে, তো আমরা যা বলার সলিড একদম পাকাপোক্তভাবে বলে দিচ্ছি ক্লিয়ার ভাবে।
এই যে ক্লিয়ারভাবে ভেঙে বলে দিছি, ওই এক টাকার ভুল বোঝায় বোঝায় লাভ নেই।
এই যে কালারগুলো পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। কত এটা? পনেরোশো, পনেরোশো।
পনেরোশো, খেজুর পাতা পনেরোশো,
খেজুর পাতা ডিজাইন হচ্ছে পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। হ্যাঁ, এটার নাম হচ্ছে কোট বকুল, কোট বকুল কাঁথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোট বকুল কাঁথা।
হ্যাঁ, এই যে
ওকে, দেখেন এটা তো আরো ঘন কাজ করে, দেখেন কোট বকুল কাঁথা।
পুরা অল বডিটাই ঘন কাজ, নিখুঁত কাজ।
হুম হুম হুম, ঘন কাজ করা, নিখুঁত কাজে, একটু কাছ থেকে দেখায় দর্শকদের বোঝার জন্য।
এই যে
হ্যাঁ, অসাধারণ। তো বোথ সাইডে কিন্তু আমরা ইউজ করতে পারবো এটা। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কালার হবে,
কালার আছে কিন্তু বেশ কয়েকটা কালার আছে দেখেন।
হ্যাঁ কালার হান্ড্রেড পার্সেন্ট আছে।
হুম হুম হুম, খুবই ঘন কাজ করা, হাতের কাজ করা নকশি কাঁথাগুলো অসাধারণ। হ্যাঁ, ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা।
এক হাজার ছশো টাকা, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
হ্যাঁ, কোট বকুল।
কোট বকুল কাঁথা। এই যে
ওকে, এই যে কালারগুলো দেখেন, অসাধারণ কালারগুলো। তো স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন এবং সাথে মার্ক করে পাঠাবেন। ওকে, তো এরপরে কোন ডিজাইনটা আসবে ভাইয়া?
এরপর আসবে আপনার সুন্দরী কাঁথা।
সুন্দরী।
সুন্দরী, এটা হচ্ছে মদিনা বয়েলের উপরে।
হুম, সুন্দরী কাঁথা দেখ। আচ্ছা, মদিনা বয়েল।
এই যে
আচ্ছা, বয়েল অ্যান্ড ফেব্রিক্সের নাম হচ্ছে মদিনা বয়েল।
মদিনা বয়েল, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দরী কাঁথা, দেখেন আসলে খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এবং এইটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, এইখানে যা দেখতেছেন A to Z same to same, একদম first to last same to same হইতে হবে গ্যারান্টি সহকারে।
হুম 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 same to same back সাইডেও। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ।
জি,
ওকে, খুবই চমৎকার একটি কাঁথা। তো এটার কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার হবে অনলি চারটা।
সুন্দরী চারটা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়াদের কাছে।
এই যে, কারণ এগুলো খুব কষ্টসাধ্য কাজ তো, কারণ এগুলো সচরাচর সবাই করতে পারে না, দুই পাটা অ্যাকুরেট করে।
হুম, আচ্ছা আচ্ছা, তাই।
এই যে, হ্যাঁ,
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দরী কাঁথা। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা থাকবে আপনার চব্বিশশো টাকা।
আচ্ছা, দুই হাজার চারশো টাকা, চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
আর একটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে জামালপুরের যেটা ঐতিহ্যবাহী নকশি কাঁথা যেটাকে বলে।
আচ্ছা, ঐতিহ্যবাহী জামালপুরের nokshi khata, এই যে দেখেন nokshi khata, nokshi khata বলি যেটা, ঠিক আছে, এই সেই nokshi khata ডিজাইন দেখেন কত সুন্দর, অসাধারণ লোকের মধ্যে।
এই যে সবাই বলে যে মোটা কাঁথা চাই, মোটা চাই। এই যে, এই যে
তো ভাই এটা কালার হবে কয়টা?
কালার হবে মিনিমাম দশটা।
দশটা কালার হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার আর একটা বৈশিষ্ট্য হলো যাদের শরীরে অ্যালার্জির সমস্যা থাকে, যে কোনো সুতা বা কিছু শরীরে লাগলে সুরসুর করে, তাদের জন্য এটা।
বা হাঁচি আসে, কাশি আসে, এই যে দেখেন প্লেন, একদম প্লেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন, যেন শরীরে লাগতে না পারে, তাই এইভাবে করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর জামালপুরের ঐতিহ্যবাহী nokshi khata, দেখেন অসাধারণ কালার হবে, মনে হবে বেশ কয়েকটা কালার আছে।
এই যে nokshi khata। জি হ্যাঁ, দামও একদম খুব হাতের নাগালে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হাত খরচের টাকায় কিন্তু চমৎকার চমৎকার কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে, এই যে
দেখো দর্শক, অসাধারণ কালারগুলো খুবই সুন্দর এবং টেকসই। দেখেন চমৎকার কালার অনেকগুলো আছে, আট থেকে দশটা কালারের মধ্যে আছে।
একদম রিজনেবল প্রাইস,
দেখেন কত সুন্দর, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন। ওকে, অসাধারণ, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জামালপুরের ঐতিহ্যবাহী nokshi khata.
দাম মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ,
ঠিক আছে, কালার পাচ্ছেন আট দশটা,
অনেকে এটাকে বলবে কি উনিশশো পঞ্চাশ টাকা, দোকানে আসলে পরে সেই দুই হাজারই রাখে, বলে আঠারোশো নিরানব্বই উনিশশো নিরানব্বই টাকা।
দুই হাজার
নিরানব্বই বলতে কি বোঝায় ভাই? এক দুই হাজার টাকা থেকে কি আপনাকে এক টাকা কেউ রিটার্ন দেয়?
এক যে উনিশশো নিরানব্বই দিতে পারবে সে দুই হাজার টাকা দিতে, তাইলে না না,
দুই হাজারও দিতে পারবে, এক টাকা কেউ ফেরত দেয় না। কিন্তু ওইটা হলো একটা ভুল বোঝায় কাস্টমারকে।
ওটা হচ্ছে একটা ব্যবসায়িক পলিসি আর কি।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্পেট কাঁথা।
ওকে, তো এটা হচ্ছে কার্পেট কাঁথা, দেখেন কালারটা খুবই সুন্দর এবং নকশি ডিজাইনগুলো দেখেন অসাধারণ। ঠিক আছে, এটা হচ্ছে কার্পেট কাঁথা না?
জি, এটার দাম পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
ওকে, এটা কিন্তু সাইড। আচ্ছা, দুই হাজার ছশো টাকা, এটা কিন্তু
এটার ভিতরে আবার লো গ্রেড আছে, অনেকে বাগান বিলাস যে কাঁথাটা দেখাইছে পনেরোশো টাকা, ওইটাকেই কার্পেট বলে অনেকে চালায় দেয়।
তাই।
জি,
ওকে, তো দেখেন এটা কিন্তু অনেক ঘন কাজ করা, বৃষ্টির ফুটার মতো কিন্তু কোনো জায়গা বাদ নেই যেখানে কিন্তু কাজ নেই।
এই যে দেখেন, এই যে,
অসাধারণ, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে দর্শক।
এই যে এটার দাম পড়বে আপনার
ওকে, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন কত ভাইয়া?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এই যে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলে দেখে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা আমরা নেক্সট কালেকশনটা দেখবো।
নেক্সট কালেকশন হচ্ছে আপনার, এখন অনেক এতক্ষণ তো আমাদের দেশীয় হাতের কাজের nokshi khata দেখাইছি, এখন অনেকে চায় যে চায়না যেটা আর কি আমাদের nokshi khata বলতাম, যা সবাই জানে comforter যেটাকে বলা হয় বা চায়না এসি কাঁথা বলা হয় সেটা।
হুম, আচ্ছা comforter বলে যেটা, আচ্ছা comforter, চায়না এসি কাঁথা।
হ্যাঁ, ওই আমাদের দেশি নকশি হাতের কাঁথা।
আচ্ছা আচ্ছা, মানে এসি বলতে কি এসি ছাড়া শীতেও ইউজ করতে পারবেন, এসি রুমেও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে
দেখেন বৃষ্টির দিনও ইউজ করতে পারবেন। এটা কি লেয়ার কয়টা ভাইয়া?
এটা এটা হলো আপনার ফাইবারের তৈরি ভাই।
ফাইবারের না?
হ্যাঁ, চায়না nokshi khata ফাইবারের তৈরি, হ্যান্ড ওয়াশ।
ওকে, এটাকে ওয়াশ করলে তো ফাইবারগুলো তো একদিকে এসে পড়বে না।
না, এই তো এইখানে একটা বিষয় আছে, এদিকে আসেন আমি দেখাচ্ছি।
হুম হুম
এই যে সেলাইটা, এই সেলাইটা যেগুলো আছে অনেক গ্যাপে গ্যাপে, যেগুলো লোকাল কোয়ালিটির, এটা আপনার মিনিমাম এক ফিট থেকে দেড় ফিট গ্যাপে সেলাইটা হয়।
রাইট রাইট রাইট, গ্যাপে গ্যাপে যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের সেলাইগুলো হলো সম্পূর্ণ দুই ইঞ্চির মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট দুই ইঞ্চির গ্যাপে, অনেক ঘন সেলাই,
হ্যাঁ হ্যাঁ, ঘন ঘন সেলাই। আচ্ছা, যার যার কারণে ফাইবারগুলো ওয়াশের পরে এক সাইডে চেপে যাবে না, সাইড হতে পারবে না।
সাইড হতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঘন সেলাইয়ের মধ্যে দেখেন চায়না comforter.
জি জি, এটার কালার হবে মিনিমাম সাত থেকে আটটা, আপনাকে ভিডিও কলে দেখে নিতে হবে, যেখানে আমাদের স্টকে দেওয়া আছে, আপনি সকল কালারগুলো দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
ওকে, তো এটা প্রাইস কিরকম থাকবে ভাইয়া? হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ঘন শিলার মধ্যে কিন্তু দর্শক দেখে নেবেন, ঠিক আছে?
জি, ঘন সেলাই। হ্যাঁ, তারপর এটার মধ্যে আর একটা আছে আরো ভালো মানের,
হয়তো দুই টাকা কম হোক বেশি হোক, দুই টাকা কম হোক বেশি হোক, আপনারা ঘন সেলাই কিনা সেটা দেখে নেবেন, নাহলে কিন্তু ঠকে যাবেন আপনারা, ঠিক আছে?
এটা আছে আরো উন্নত মানের কোয়ালিটির।
এটা আরেকটু হাই কোয়ালিটির মধ্যে দেখেন,
এই যে,
চায়না comforter, এটাও কিন্তু ঘন সেলাইয়ের মধ্যে।
হ্যাঁ, ওটা হচ্ছে দুই ইঞ্চি আর এটা হচ্ছে দেড় ইঞ্চি সেলাই, দেড় ইঞ্চি গ্যাপ, ডাবা গোড়ের মতো একদম নিখুঁত ঘন সেলাই।
প্রত্যেকটা আইটেমই হুম দেড় ইঞ্চি গ্যাপে গ্যাপে সেলাই। দেখেন সেলাইগুলো যদি কাছ থেকে দেখাই বুঝতে পারবেন, অসাধারণ। এটার মধ্যে কালার আছে,
এবং এই পাটও ব্যবহার করতে পারবে, এই পাটও ব্যবহার করতে পারবে।
বোথ সাইডে ইউজ করা যাবে, দোনো পাশ ইউজ করতে পারবেন আপনারা, দুই পাশ।
এই যে, এই যে, এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা।
ওকে, তো এটার কেমন প্রাইস আসবে? আচ্ছা, দুই হাজার দুইশো টাকা।
আপনার দুই ইঞ্চি সেলাই যেটা গ্যাপ, ওটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ, এটা পড়বে আপনার বাইশশো।
আচ্ছা, এসিতেও ইউজ করতে পারবো, চাইলে শীতের মধ্যেও পারবো।
এসি নন এসি যে কোনো সময়, এবং এটা আপনি যে কোনো সময় পানিতে ওয়াশ করবেন।
আচ্ছা,
এটা আপনার যদি আপনার ফাইবার কখনো ডিস ডিস সমস্যা করে, তার জন্য আপনার টাকা রিটার্ন করব, কারণ অনেকগুলো ফাইবার আছে একদম জমাট হয়ে যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, আচ্ছা ঠিক আছে। জমাট হয়ে যায়, ওই যে ঘন সেলাই থাকে না, যার কারণে ঘন হয়ে জমাট হয়ে যায়।
জি, আর এখন দেখাবো আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো উন্নত মানের ইয়ামিন পাকিজা ব্র্যান্ডের বেডশিট।
বেডশিট, ওরে চমৎকার দেখেন।
হ্যাঁ, এই দেখেন, অনেকে বেডশিট বিক্রি করে, দেখা যায় ফোর পিসের সেট দেখায়, লোভ দেখায়, শুধু একটা কোল বালিশ বাড়তি দিয়ে দেখা গেছে কি যে দুই নাম্বার তিন নাম্বার জিনিস কোয়ালিটি ধরায় দেয়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
সাত ফিট বাই আট ফিট দেয় হলো বিছানার চাদর, আর আমাদের এগুলো পাবেন সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
আচ্ছা, আরেকটা জিনিস আমি শিওর করব, আমি অনেক জায়গায় দেখছি যে আপনাদের যে পিনগুলো আছে এগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন, বোঝা যাচ্ছে, মনে হয় যেন অফসেট পেপারে এই আপনাদের এইগুলা পিনগুলো করা, এরকম সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ,
আর কতগুলো আছে কিন্তু দেখবেন যে ফটোকপির মতো, যে পিন লোকাল, ঠিক আছে?
ফটোকপির কারণ হচ্ছে তো লোকাল ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড, ওইটাই আপনার আট ফিট হবে।
এটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, পিন দেখলেই বোঝা যাবে যে আসলে অরিজিনাল কিনা।
এই আর অরিজিনালটার একটা বৈশিষ্ট্য আছে, যেমন চাদর প্লাস কাভার সেম ডিজাইন হবে।
ওকে, কি কি থাকবে এটাতে ভাইয়া? এই যে ডিজাইনটা হবে চাদর, এই যে সেম ডিজাইনের হবে।
আর যেগুলো লোকাল সেগুলো হলো থান করে রুল, আলাম আলাম রুল থাকে, ওইটা থেকে যেখান থেকে সেখান থেকে কাইটা তারা যে সেট মিলায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, জাস্ট তো
ওইটারও আপনার মনে করেন যে আপনার পাবেন, কিন্তু ওগুলো চাইতে এগুলো রং কস গ্যারান্টি পাবেন, ওটা রং কস গ্যারান্টি।
হুম, এটা একটা থ্রি পিসের সেট।
আর এটা আপনার তিন পিস, দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদর পাবেন সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট মেপে নেবেন, দাম মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, চাদরটা অনলি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এটা ডিজাইন পাবেন মিনিমাম পঞ্চাশটা আপনি আমাদের কাছে।
দেখেন কত সুন্দর, পঞ্চাশটার মতো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল হবে।
আপনি সরাসরি ভিডিও কলে আমাদের থেকে দেখে নেবেন।
হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না এক ভিডিওতে, এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
না না, আমি দুইটাই দেখাচ্ছি, আপনাদের বেশি দেখাবো না। এই যে পাক্কা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, এই দেখেন,
আমরা একটা আইডিয়া দিচ্ছি। হ্যাঁ, স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইদের কাছ থেকে অন্য অন্য ডিজাইনগুলো দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এই দেখেন এক একটা কাভার
থ্রি পিস অনলি মাত্র কত?
এক হাজার টাকা, দুইটা কাভার সহ।
দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, একদম থ্রি ডি প্রিন্টের মতো, ঠিক আছে?
হ্যাঁ,
আর কতগুলো আছে ঘোলাটে ঘোলাটে প্রিন্ট, ওগুলো হচ্ছে ডুপ্লিকেট, ওগুলো দেখে কেউ নেবেন না।
এখন আছে
ওকে, তো এটা কি বাচ্চাদের কাঁথা?
ওগুলো যে থান কাটে, থান কাটলে তো মনে করেন যে চাদর সাইজও ছোট করে ফেলায়।
রাইট।
এখন দেখাবো বেবি কাঁথা।
আচ্ছা, বেবি nokshi khata দেখেন, তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, অনলি মাত্র দুইশো টাকা করে।
জি, এটা হচ্ছে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, পার পিস দুইশো টাকা, পার পিস দুইশো টাকা, সুতি মদিনা ভয়েল কাপড়ের উপরে গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে শুনে আপনার দুই পিস পাঁচ পিস যা লাগবে আপনার তা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, ওকে, ঠিক আছে।
আপনার বিভিন্ন কালার এখানে আমাদের ইউজ পরিমাণে স্টক দেওয়া আছে, এই যে হ্যাঁ, অনলি দুইশো টাকা পিস।
হিউজ পরিমাণ কালার আছে দেখেন দর্শক, এই যে দেখেন দুশো টাকা পিসে কিন্তু পেয়ে যাচ্ছে,
আর এরপরে আরেকটা বিকল্প সাইজ আছে হচ্ছে আপনার ছোট নিউবর্ন বেবিদের জন্য।
ছোট নিউবর্ন বেবিদের।
এটা হচ্ছে আপনার পাশে হবে বিশ ইঞ্চি, লম্বায় তিরিশ ইঞ্চি, একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বিশ একশো পঞ্চাশ টাকা। ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য, আমাদের দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
জি ইনশাল্লাহ আরেকবার আমাদের ঠিকানাটা দেখাচ্ছি।
তো যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, মায়ের দোয়া।
জি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় নয় নাম্বার দোকান, মায়ের দোয়ার নকশি কালেকশনে চলে আসবেন।
আচ্ছা, সরাসরি যারা আসতে চাচ্ছেন, যদি এভাবে চিনতে অসুবিধা হয় সরাসরি আসতে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে ভাইদের যে নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ নর্মাল নেটওয়ার্কটা নর্মাল নেটওয়ার্কটা পাওয়া যায় না এখানে।
আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেস দিয়ে দিব, অথবা আপনার যদি কারো প্রয়োজন হয় আপনি তিনটি নাম্বারে দেওয়া আছে, সরাসরি পাবেন।
আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে কিন্তু ভেসে আসছে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আসলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে যদি চিনতে অসুবিধা হয়।
জি ইনশাল্লাহ।
আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। আমরা অনেক ধরনের কালেকশন দেখিয়েছি, বিদেশি প্রবাসী ভাই চাইলেও কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডারের পূর্বে অবশ্যই আপনাদেরকে দুইশো টাকা কিন্তু ভাইদের অ্যাডভান্স করতে
না, ঢাকার ভিতরে হলে একশো টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অনলি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা শুধুমাত্র দিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে হাতে পেয়ে পেমেন্ট করতে পারেন।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের হাতে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আজ এ পর্যন্তই।